হুগলির Konnagar এর কানাইপুরের আদর্শনগরে শিশু খুনের ঘটনার দিনকার সময়কার একটি ভিডিও প্রকাশ্যে আসতেই এলাকায় যথেষ্ট কৌতূহল বেড়েছে। যেমনটা আপনারা জানেন, আদর্শনগরে একটি শিশু খুনের ঘটনা ঘটে। নৃশংসভাবে আদর্শনগরের শ্রেয়াংশু শর্মা তাকে খুন করা হয় এবং আপনারা জানেন যে আজকে সোমবারই তার শেষ কাজ সম্পূর্ণ করেছে, পারলৌকিক যে প্রক্রিয়া গঙ্গার ঘাটে সম্পূর্ণ করেছে তার পরিবার। এবং এরই মধ্যে একটি এক্সক্লুসিভ সিসিটিভি ফুটেজ আমাদের হাতে লেগেছে, সেখানে দেখা যাচ্ছে যে খুনের দিনের সময়কার একটি সিসিটিভি ফুটেজ পার্শ্ববর্তী এলাকার যে ফুটেজের সঙ্গে ছোট শিশুটির পরিবারের খুনের যে সময় বলছে সেই সময়টা কিন্তু একেবারে মিলে যাচ্ছে। আর এখন এই সিসিটিভি ফুটেজটিকে নিয়েই কিন্তু কৌতূহল দেখা দিয়েছে এলাকায়। ফুটেজের মধ্যে দেখা যাচ্ছে এক বহিরাগত রহস্যময়ী এলাকা দিয়ে হেঁটে যাচ্ছেন এবং তার মুখে মাস্ক রয়েছে, আর ক্যামেরা দেখেই সেই মহিলা কিন্তু মুখ ঢাকতে চাইছে। আর সেই ফুটেজ এই মুহূর্তে কিন্তু ঘুরে বেড়াচ্ছে ওই এলাকার মানুষের ফোনে ফোনে। এই ঘটনা ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে এবং আপনারা জানেন যে তার পরিবার পুলিশের তদন্তের পাশাপাশি সিআইডি তদন্ত তারা দাবি করেছে। আমরা দেখেছি যে ফরেন্সিকের যারা সদস্য তারা এসে নমুনা সংগ্রহ করে নিয়ে গেছে। তারপরও কিন্তু প্রায় 72 ঘন্টা অতিক্রম হতে চলেছে, এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি।
একটা সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে ভাইরাল হয়েছে, যেখানে একজন সন্দেহভাজন মহিলা ক্যামেরা দেখে মুখ লেখাচ্ছে, তার সময়টা অনেকটা মিলছে ওই টাইমটার সঙ্গে যেখানে বাড়ির লোক যে খুনের সময়টা বলছে সেই টাইমের সঙ্গে, কি বলবেন?
তো সর্বপ্রথম বলি যে যেহেতু এটা একটা বিষয় তদন্তের আছে, পুলিশ খুব সক্রিয়ভাবে যত পুলিশ প্রশাসনের সোর্সেস আছে সেটাকে লাগিয়ে এটা তদন্ত করছে। আমরা আশাবাদী যে পুলিশ আজকালের মধ্যে নিশ্চিতভাবে এই ঘটনার কিনারা করবে। কারণ যেভাবে আমরা এফার্ট দেখেছি মাননীয় সিপি অমিত সাহেবের সহ কমপ্লিট টিমকে, ফরেন্সিক টিম বা আপনি ধরে নিতে পারেন আইসি বা কানাইপুর বিট হোক, প্রত্যেকটি জায়গা থেকে পুলিশ অফিসাররা পায়ে পায়ে ছাপ্পা ছাপ্পা ঘুরে গিয়ে সিসিটিভিগুলো যেখানে যেখানে আছে সেটাকে দেখছে, দেখে এটাকে একটা জায়গাতে আসার চেষ্টা করছে। নিশ্চিতভাবে আমরাও শুনেছি, দেখা হয়নি, যে একটা সন্দেহভাজন মহিলা একটা ভিডিওতে দেখা যাচ্ছে।
তাকে দেখা যাচ্ছে ক্যামেরা দেখে সে মুখটাও ঢাকতে দেখা যাচ্ছে।
সে লোকেরা বলছে, সেটা লোকেরা বলছে, আমি যদিও দেখিনি কিন্তু লোকেরা বলছে। সমস্যাটা কোথায় আছে যে এইখানে ভারতীয় জনতা পার্টি গোধরা করেছিল, সবার কষ্ট লেগেছিল। সন্দেশখালি পশ্চিমবাংলাতে একটা চেষ্টা করেছে, বিফল চেষ্টা। আবার এই কানাইপুর গ্রাম পঞ্চায়েতটার মধ্যে একটা সন্দেশখালি আরও করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি।
ছোট মানসিকতার মানুষ যারা নেতৃত্ব আছে, তারা এই নোংরা রাজনীতিটা একটা ছোট শিশুর মৃত্যুকেও নিয়ে শুরু করেছে, যেটাকে কিন্তু কানাইপুরের মানুষ সহ আমার গ্রামের মানুষ নিশ্চিতভাবে তার প্রতিবাদ করেছে। গতকাল একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছিল, সেখান থেকে স্থানীয় লোকেরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে অলমোস্ট তাড়িয়ে দিয়েছে। কিন্তু এরা নির্লজ্জ দল, এরা আবার কিছু না কিছু করার চেষ্টা করে।
কিন্তু একটা যে মানে আপনি দীর্ঘদিন ধরে এই এলাকায় বসবাস করেন, কানাইপুরের প্রধান ছিলেন, প্রাক্তন প্রধান, তা এলাকায় কি বুঝতে পারছেন বিষয়টা?
না, মানুষের মধ্যে একটা ভয় হয়েছে। শিশুকে নিয়ে প্রত্যেকটি লোক খুব সন্দেহের মধ্যে আছে যে এই রকম ঘটনা দিন দুপুরে হয়ে যাওয়া, এটা নিশ্চিত একটা খুব সিরিয়াস ইস্যু। কিন্তু পুলিশ প্রশাসন যেভাবে সমর্থন দিয়ে, যেভাবে পোস্টিং করে দিয়ে মানুষের আস্থাটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তারও কিন্তু প্রতিফলন আমরা দেখছি। মানুষ একটু একটু অস্বস্ত হচ্ছে পুলিশের।
এলাকার লোকের সঙ্গে কথা বলে কিছু বুঝতে পারছেন এই খুনের পিছনে কারা থাকতে পারে বা কি?
দেখুন, আপনাকে বলি যে কুকুর ওই বাড়িতে থাকতো, বাইরের লোককে দেখলেই কিন্তু কুকুরটা সব সময় শাউট করে, বার্ক করে। সে করেনি তো নিশ্চিতভাবে পুলিশের অ্যাঙ্গেল, আমি অ্যাকচুয়ালি তদন্তের বিষয় আছে, এটা নিয়ে আমার বলাটা ঠিক উচিত হবে না, আর আমি সঠিক মানুষও না যে এটা নিয়ে আমি কোনো রকম বক্তব্য রাখি।
তা কি মনে হচ্ছে খুব দ্রুতই কি এবার অপরাধী?
আমি আশাবাদী, আমি সম্পূর্ণ আশাবাদী। আমার চন্দননগর পুলিশ কমিশনের উপরে ভরসা, রাজ্য সরকারের পুলিশের উপরে ভরসা। এই কেস না, এইরকম বহু কেসকে তারা কিনারা করেছে, এই কেসটারও কিন্তু আজকেই বা কালকের মধ্যে কিনারা হবে, আমি আশাবাদী।
আপনার নাম?
আমি আচ্ছেলাল যাদব, প্রাক্তন প্রধান কানাইপুর গ্রাম পঞ্চায়েত আর জেলা সম্পাদক হুগলি জেলা, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার।
এবং এরই মধ্যে এই যে একটা সিসিটিভি ফুটেজ যেটা ভাইরাল হয়েছে, সেই সিসিটিভি ফুটেজকে ঘিরে কিন্তু একটা কৌতূহল বেড়েছে। কারণ শিশু খুনে কি কারণে সেই শিশুকে খুন করা হলো, কেনই বা এত নৃশংসতা, এবং সেই বিষয়টা কেন্দ্র করেই কিন্তু পুলিশ যেমন তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে, এরই মধ্যে কিন্তু এই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতেই এলাকায় কিন্তু একটা আলাদা কৌতূহল বেড়েছে। এই যে রহস্যময়ী মহিলা, তিনি কোথাকার মহিলা, তার সঙ্গে এই যে খুনের ঘটনার সেই সময়কার যে মিল, সেটা থেকে এই খুনের সঙ্গে তার কোনো জড়িত হওয়ার সম্ভাবনা আছে কিনা সেই নিয়ে কিন্তু একটা কৌতূহল বেড়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে এখনও কিন্তু পরিষ্কার করে বলা যায়নি যে এই মহিলার সঙ্গে খুনের কোনো সম্পর্ক রয়েছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তবে পুলিশ তদন্ত করছে এবং তারা যেমনটা জানাচ্ছে যে খুব দ্রুতই এই ঘটনার যে খুন, সেই খুনের ঘটনার কিনারা হবে এবং পরিবারও সেটা কিন্তু আশা করছে। তারাও চাইছে যে যত দ্রুত সম্ভব এই যে খুন নৃশংসভাবে করা হয়েছে সেই অপরাধীকে ধরে তাদেরকে কড়া শাস্তি দেওয়া হোক, এমনটাই কিন্তু চাইছে পরিবার। আপনারা এই খুনের ঘটনা নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।